আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি আর লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসা ও দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে শুক্রবার আর খুব সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে অফ ক্যামেরায় চা নাস্তা করে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে যে আমার কিছু কাজ গুছানোর বাকি ছিল সেগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি আলতো হাতে। তো এই যে আমার আলমারিটা কিন্তু অগোছালো ছিল, কিন্তু গুছানো হয় না আজকে কয়েকদিন ধরে। আসলে বাচ্চাদেরকে সামলিয়ে রান্নাবান্না করে মানে পুরো সংসারটা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ দিয়ে সব দিক দিয়ে সামলে হচ্ছে গিয়ে দু একদিনের মধ্যে পুরো বাসাটা আসলে গুছাইয়ে ঠিক করে নিতে পারি নাই। তো সেই জন্য হচ্ছে কিছু কিছু কাজ হচ্ছে এখনও পর্যন্ত অগোছালো রয়ে গেছে। তো আজকে হচ্ছে আমার এই আলমারিটা গুছাই নিচ্ছি, কাপড়গুলো মানে যে কার্টুনও করে আনা হয়েছিল কার্টুনগুলো আনবক্সিং করে হচ্ছে এই যে আলমারিটা হচ্ছে আমি যেভাবে কাপড় রাখি তাহলে সেটা হচ্ছে গিয়ে এই যে আমি কিছু মানে ক্যালেন্ডার বলে বা পেপার বলি, যেটাই বলি আমি যেটাই পাই হাতের কাছে সেটা হচ্ছে নিচে দিয়ে এভাবে বিছাই দিই। দেওয়ার পরে হচ্ছে গিয়ে একটু পরিষ্কার করে তারপর হচ্ছে কাপড়গুলো ভাঁজে ভাঁজে রাখি। তা আমার মতে কে কে এভাবে রাখেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আমার প্রিয় আপুরা, ভাইয়েরা এবং ছোট বড় যারাই আমার ভিডিও দেখেন সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর সবাইকে আমি রিকোয়েস্ট করব আমার ভিডিওটা যারা যারা দেখেন, অনেকেই দেখেন কিন্তু আসলে ভিডিও থেকে বের হওয়ার সময় আসলে আপনারা হয়তো বা ভুলে যান ভিডিওতে একটা লাইক দিতে। আমি সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিও যখন আপনারা দেখেন ভিডিও থেকে বের হওয়ার আগে ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন, এতে করে আমার ভিডিওটা আরও আপনাদের সাহায্যে আরও অনেকে দেখার সুযোগ হবে। তো আর যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে আমি রিকোয়েস্ট করব যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি হচ্ছে আলমারিটা গুছাই নিলাম আর সাথে হচ্ছে গিয়ে আমি আমার রুমটা হালকাভাবে ভাবে মানে গুছাই নিচ্ছি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আমি যেটা আগেও বলছি, আমার ঘরটা কিন্তু এখনও পুরো গুছানো হয় নাই, মানে অনেক জিনিস আছে এখনও কার্টন থেকে বের করা হয় নাই, মানে আনবক্সিং রয়ে গেছে। এই যে দেখেন ঝুড়িটা হচ্ছে আমার বাচ্চাদের কিছু পুরোনো কাপড় ছিল, তার মধ্যে হচ্ছে ওর বাবার কম্পিউটারের কিবোর্ড, তারপর আমার ট্রাইপড, এগুলো রাখা আছে। এখনও কিন্তু সব কিছু গুছাতে পারি নাই আমি, যেটা আমি আগেও বলছি। তো যতটুকু গুছাইছি বা যতটুকু সাজাইছি, আমি কিন্তু নতুন কোনো কিছু দিয়ে নতুন সংসার সাজাই নাই, সব কিছুই আমার বাসায় পুরনো। আমার অতটা সামর্থ্য নাই যে আমি বাসা চেঞ্জ করছি বা নতুন লুক দেওয়ার জন্য নতুন করে মানে নতুনভাবে অনেক জিনিসপত্র এনে সাজাবো, ওরকম কিন্তু সামর্থ্য নাই। আমার যতটুকু আছে আমি ততটুকুর মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে গিয়ে হাত মুখ ধোয়ার আগে এই ভিডিওটা শ্যুট করছি। এখানে অনেক তেলাপোকা, যেটা আমি বলছিলাম আজকে চার পাঁচ দিন হচ্ছে বাসাটায় আসছি, প্রত্যেক দিন রাতে হচ্ছে স্প্রে করতেছি। তারপরে দেখেন কত পরিমাণ তেলাপোকা এখনো পর্যন্ত মরতেছে। মানে রান্নাঘরের অবস্থা তো আরও খারাপ। ওগুলো হচ্ছে গিয়ে আমি সামনের রুম আর আমার রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে আসছি ওগুলো। আর এগুলো হচ্ছে রান্নাঘরের অবস্থা, এখনও ছড়িয়ে ছিটিয়ে কি পরিমাণ তেলাপোকা। আসলে এর আগে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম সেখানে আমি বলছিলাম এই বাসাটা যতটা নোংরা ততটাই তেলাপোকা, মানে এটা বলে বোঝাতে পারবো না। তারপর আজকে সকালবেলা উঠে হচ্ছে যেটা পরিষ্কার করছি এটা আপনাদের সাথে ছোট করে শেয়ার করলাম। তো আমি শুধু সামনের দুইটা রুম ঝাড়ু দিছি আর পাকঘর এখনও ঝাড়ু দিই নাই। এখানে ছোট ছোট যে দানা দানা দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব তেলাপোকার বাচ্চা। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এই বাসায় হচ্ছে আজকে আমাদের প্রথম শুক্রবার ছিল। তো শুক্রবার হিসাবে কিন্তু আমি বাসায় তেমন কোনো রান্নাবান্নাই করতেছি না, কিন্তু এখনও আমার ঘরে অনেক অগোছালো কাজ রয়ে গেছে, ওগুলো গুছাবো সেই জন্য। আর আপনাদের ভাই হচ্ছে কিছু বাজার নিয়ে আসছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে আনছিল কিছু শসা, তারপরে হচ্ছে কিছু কচুর ছড়া, লেবু, কিছু বরবটি, আর এগুলো হচ্ছে কচুর ফুল। আপনারা কে কে পছন্দ করেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এটা কিন্তু আমার অনেক প্রিয়, মানে মাছ মাংস লাগে না এই কচুর ফুলটা রান্না করলে আমার বাসায়। আপনার ভাইয়াও খুব আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে আর আমারও খুব পছন্দ। তো সেই জন্য হচ্ছে আজকে কচুর ফুল রান্না করবো আর মিষ্টি কুমড়া ভাজি করব। এই জন্য আমি হচ্ছে সব বাজারগুলো গুছাই নিয়েছি। আগে গুছাই নেওয়ার পরে হচ্ছে গিয়ে এই যে মিষ্টি কুমড়া আর কচুর ফুলগুলো রান্না করার জন্য এগুলো নিয়ে নিয়েছি, কুটে নিব আমি এখন। আমার প্রিয় আপুরা, ভাইয়েরা এবং ছোটো বড় সবার উদ্দেশ্যে বলবো, আমি যখন ভয়েস ওভার করি আমার বাসায় ছোট ছোট বাচ্চা আছে, অনেক সময় চিৎকার চেঁচামেচি বা অন্য আউট শব্দ আপনারা পেতে পারেন। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আবারও সবাইকে বলতেছি, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে পুরো ভিডিওটাই ভালো লাগবে।
এই যে কচুর ফুলগুলো কুটে নিচ্ছি, আমি কিন্তু আজকে কচুর ফুল কুটে নিচ্ছি, কিন্তু হাতে পলিথিন পেঁচাই কুটি অনেক সময়, কিন্তু আজকে কিন্তু কিছুই পেঁচাই নাই, মানে কিছু লাগাই নাই, শুধু খালি হাতে কুটে নিচ্ছি। কারণ খালি হাতে কুটলে অনেক সময় হাত চুলকায়, সেই জন্য হচ্ছে আমি পলিথিন বা কাভার করে নিই হাতটাকে। কিন্তু আজকে অনেক তাড়াহুড়ার মধ্যে দিয়ে যাচ্ছিল, সেজন্য হচ্ছে খালি হাতে আলতোভাবে তাড়াতাড়ি করে কুটে কেটে নিছি। আর অফ ক্যামেরায় হচ্ছে আমি মিষ্টি কুমড়োটা ভাজি করে নিছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ দেখা যায় অনেক সময় অনেক কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে আমার প্রিয় আপুরা ভাইয়ারা যারা আমার ভিউয়ার্স আছেন, তাদের হচ্ছে অনেক সময় সময়ের সমস্যার কারণে হয়তো বা ভিডিওটা দেখতে পারে না, সেই জন্য সবসময় চেষ্টা করি ছোট করে সব কিছু আপনাদের সাথে সামনে তুলে ধরার। আর যখন আমরা ভয়েস ওভার করি অনেক সময় তাড়াহুড়ো করে অনেক ভুল ত্রুটি হতে পারে, সেটা আমার ক্ষেত্রেও আমি ব্যতিক্রম বলবো না, আমারও অনেক ভুল ত্রুটি হতে পারে বা হয়। আমি সবাইকে বলবো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটা উপভোগ করবেন। তো আমার এই যে কচুর ফুলটা রান্না করতেছিলাম এটা হচ্ছে হয়ে গেছে। এখানে কিন্তু আমি মানে গরম মশলা জাতীয় সব ধরনের মশলা ইউজ করছি এবং গরম মশলার গুঁড়ি এবং ধনের গুঁড়া এগুলো সব কিছু অ্যাড করে দিয়ে হচ্ছে এটা সিদ্ধ করে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে আপনার তেজপাতা মানে এলাচ দারুচিনি এগুলো দিয়ে হচ্ছে বাগার দেওয়ার সময় বাগার দিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আপনারা এই ফুলটা রান্না করার সময় অবশ্যই অবশ্যই একটু তেল বেশি আর পেঁয়াজ রসুন বেশি করে ইউজ করতে হবে, তাহলে কিন্তু এটা স্বাদ বেশি হয়। তো এদিকে হচ্ছে কি আজকে শুক্রবার ছিল, আপনাদের ভাইয়া আর আমার ছেলেরা হচ্ছে নামাজ পড়তে যাচ্ছে জুম্মাবার যেহেতু। আর এই দুইটা পাঞ্জাবি হচ্ছে আমার ছেলেদের জন্য আমার মা নিয়ে আসছে। কেমন লাগতেছে ওদেরকে আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।